নিম গাছ। চৈতন্য মহাপ্রভুর নাম ছিল নিমাই। কেন না এই নিম গাছের নিচে তিনি জন্ম হয়েছিলেন, তার নাম হলো কি? আর একটা কারণ বলা হচ্ছে মহাপ্রভুর জন্ম হওয়ার পূর্বে শচীমাতার প্রায় 5-7টা কন্যা জন্ম হয়ে মারা যেত। তো পাড়ার মেয়েরা মনে করছে, মহিলারা, শচীমার যা সন্তান সন্ততি হয়েছে যমরাজ নিয়ে যাচ্ছে, তো এর নামটা নিমাই রাখবো, নিম, নিমটা তিতো তো যমরাজ নেবে না, ওকে রেখে দিয়ে যাবে। তো সেই জন্যই তার নাম হলো নিমাই। তো চৈতন্য মহাপ্রভু এই ধরাধামে এসেছেন জগতের কল্যাণের জন্য। কি করেছেন না, আবদ্ধ করুণা সিন্ধু কাটিয়া মোহন, ঘরে ঘরে বুলে প্রেম অমিয়ার বান। অমিয়া মানে কি? অমৃত। প্রেম অমৃতর বান মানে বন্যা, বন্যা নিয়ে এসেছে। আর যে সব কিছু শুরু হয়েছে এখান থেকে। চৈতন্য মহাপ্রভু জগতে এসেছেন কেন? আর নাম আর প্রেম দেওয়ার জন্য। আর সেই নাম আর প্রেম দেওয়ার কার্যক্রমটা শুরু হয়েছে একদম শুরু থেকে। যেদিন মহাপ্রভু ফাল্গুন পূর্ণিমা ছিল, তো গোধূলি লগ্নে বা সন্ধ্যার সময় প্রকট হয়েছেন, সেদিন ছিল চন্দ্রগ্রহণ। তো তখনকার সময় নবদ্বীপ লোকেরা হরিভক্ত ছিল না, সব কালী ভক্ত ছিল। কালী শীতলার পূজা করত। এখনই বেঙ্গলে যে কালী দুর্গার ভাব আপনারা দেখছেন, ওরা তখনকার সঙ্গে তুলনা করলে মানে এক বিন্দু চলছে এখন। কিন্তু তখন সব তান্ত্রিকদের পীঠস্থান ছিল এই নবদ্বীপটা, সব তন্ত্র করত, কালী শক্তি উপাসনা করত। আমরা বিষ্ণু উপাসনা করি ষোড়শ উপচার দিই না, ষোড়শ উপচার না, ধূপ দীপ গন্ধ। তো তারা শক্তি উপাসনা করতো পঞ্চমকার দিয়ে। পঞ্চমকার শুনেছেন কবে? শুনে না? পাঁচটা ম দিয়ে তারা শক্তির পূজা করে। পাঁচটা ম কি? মদ লাগবে, মাংস লাগবে, তারপরে মেয়ে লাগবে একটা, মরা লাগবে, আর একটা কি না মেয়ে তো আছে, মেয়ে আছে, মরা আছে, মদ আছে, মাংস আছে, মাছ হতে পারে জানি না। তো পাঁচটা ম, পঞ্চমকার পূজা, এটার পীঠস্থান ছিল। তার ভিতরে মহাপ্রভু এখানে এসেছেন।
তখনকার সময় বৈষ্ণবরা বাইরে মুখ খুলে পাঠ কীর্তন করতে পারতো না, অবস্থা অত খারাপ ছিল, মুসলমান শাসন ছিল তখন। আর মহাপ্রভু যখন আন্দোলন শুরু করেছেন, তো মুসলমানরা বাধা দিত, মুসলমান থেকে হিন্দুরা বেশি বাধা দিত, হিন্দুদের মধ্যে ব্রাহ্মণরা আরো বেশি বাধা দিত এই নাম প্রচার করে। তাহলে আজকে সারা বিশ্ব যে হরিনাম নিয়ে মতোয়ার হয়েছে, একদিন মহাপ্রভু শুরু করলেন যার স্থান, সে প্রচুর বিরোধ করত। যারা বিরোধ করছিল তারা আস্তে আস্তে মহাপ্রভুর কৃপাতে ভালো ভালো বলে তারা এসে মহাপ্রভুর আন্দোলনে তারা সব যোগদান করেছেন। তো মহাপ্রভু যখন এই ধরাধামে অবতীর্ণ হয়েছেন, সেদিন ছিল চন্দ্রগ্রহণ, গীতা ভাগবত পাঠ ছিল না। মানুষরা হিন্দুরা কি করত, টাকা পয়সা অনেক আছে, মেয়ে নাই ছেলে নাই, কি করবে? হ্যাঁ, বিড়াল, বিড়াল রাখবে, দুটো পুতুল ছেলে মেয়ে বানিয়ে বিয়েতে কোটি কোটি টাকা খরচা করতো, এই অবস্থা ছিল। শীতলার পূজা করতো, এইসব করতো। কিন্তু এই চন্দ্রগ্রহণ ছিল তো হিন্দুরা তো সেই জন্য যখন গঙ্গায় স্নান করতো, লক্ষ লক্ষ লোক আসে সবাই হরি বল হরি বল হরি বল। এই হরি হরি যখন বলছে তখনই মহাপ্রভু জন্ম হয়েছে, প্রকট হয়েছে। কারণ মহাপ্রভু এইখানে প্রকট হওয়ার থেকেই লোকেদের মুখে হরি বলিয়ে প্রকট হয়েছে নাকি? জন্ম হয়েছেন তখন থেকে মানুষকে হরি বলিয়েছেন। জন্ম হয়ে গেল, তারপরে শিশু নিমাই, তো বাচ্চারা কান্না করে নাকি? কান্না করলে আপনারা কি করেন? খেলনা দেবে, হা হা হু হু চু চু, আর সব বল আছে না, তো বলবেন। কিন্তু তারা সব রকমের চেষ্টা করছে, হ্যাঁ, বিভিন্নভাবে চেষ্টা করেও নিমাইকে তারা বন্ধ করতে পারছে না, কান্না বন্ধ হচ্ছে না। একমাত্র হরি বললে কান্না বন্ধ হবে, হরি হরি বললে কান্না বন্ধ হবে। তো এখানে কি হচ্ছে, হরি হরি বলতে কান্না বন্ধ হয়ে যাচ্ছে, আর বন্ধ হতে আবার কান্না করছে। তাতে কি হলো? মানে সারাদিন ঘরে হরি হরি চলছে। তা নিমাই কত প্রকারের উপায় করে সেই জন্ম থেকে, ছোটবেলা থেকে, শিশুবেলা থেকে তার প্রভাব তিনি প্রদর্শন করেছেন। যখন গর্ভ থেকে তিনি প্রকট হয়েছেন, তার ঐশ্বর্য দেখিয়েছেন।
তারপরে যখন শিশু হয়ে ঘরের মধ্যে রয়েছেন তার ঐশ্বর্য দেখিয়েছেন। তা শিশু থেকে হামাগুড়ি খেয়ে যখন বাহিরে আঙ্গিনা উঠানে এসেছেন তখন তার ঐশ্বর্য দেখিয়েছেন। শচীমাতা দেখছে একদিন ঘর থেকে বেরিয়ে শিশু নিমাই কি করছে, এটা সাপ নিয়ে খেলা করছে, বিষাক্ত সাপ, সে ফানা ধরে বসে আছে আর শিশু নিমাই সঙ্গে খেলা করছে উঠোনে এসে। তারপর যখন উঠোন থেকে বেরিয়েছে সেও চমৎকার লীলা দেখাচ্ছে, বিভিন্ন প্রকার গহেনা পড়েছে। দুটো চোর এসেছে, দুটো চোর এসে দেখছে, আরে নিমাই শরীরে অত গহেনা আছে, খুব ভালো হলো, মা কালীর ভালো কৃপা হয়েছে আমাদের উপরে, আর আমাদের চুরি ডাকাতি করতে হবে না, এই নিমাইকে নিলে যা পয়সাপত্র পাবো সারা জীবন দিয়ে শেষ করতে পারবো না। তো তারা কী করছে, নিমাইকে কিছু মিঠাই টিঠাই দিয়ে ভুলে টুলে তারা নিমাইকে নিয়ে চলে গেছে, ছোট শিশু নিমাই। আর এদিকে শচীমাতা নিমাইকে খুঁজে পাচ্ছে না, হইচই পড়ে গেছে, কী হলো, কোথায় নিমাই গেল, কোথায়, সব ছোটাছুটি করছে। আর নিমাইকে একটা কোলে করে ধরে নিয়ে যাচ্ছে দুটো দর্শক। আর ওরা মনে মনে প্ল্যান করছে যে কে বালাটা নেবে, কে হার ভাগাভাগি করছে। হ্যাঁ, মনে মনে কলা খাচ্ছে, গাছে কাঁঠাল কোপেতে কে কী পাবে ভাগাভাগি করছে। আর নিমাই তো জানে কে কী পাবে, আর নিমাইকে কোলে করে নিয়েছে। নিমাই ছোট শিশু অবস্থায় সুন্দর নবদ্বীপ দর্শন করছে, ঘুরে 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 ভালো একটা বাহন পেয়ে গেল, তা ঘুরে ঘুরে দর্শন করে যাচ্ছে। তা সে মায়ার প্রভাবে এরকম হয়ে গেছে। তখন ওরা ভাবছে যে অনেক দূর ঘুরেছে, ঘুরে ঘুরে একটা জায়গায় এসেছে, চারদিক তাকাচ্ছে, তাকিয়ে নিমাইকে খুলে টুলে নিয়ে যাবে, আর নিমাইকে খুলে তো নিয়ে যাবে, সে দেখছে সারা দুনিয়া ঘুরে ঘুরে ওই জগন্নাথের বাড়ির সামনে এসে পৌঁছেছে। আর তখন আরে আরে নিমাই এসে গেছে, নিমাই এসে গেছে, সব আনন্দ করে নিয়ে এসে, আর এরা তো ভয় পালিয়ে গেছে, ধরা পড়ে গেছে। কিন্তু বাড়ির লোকের সঙ্গে বলছে, আরে তারা কারা, তাদের নিয়ে আসলে পুরস্কার দেবো আমরা, আমার ছেলে হারিয়ে গেছিল, ছেলে হারিয়ে গেছিল, আমার ছেলেকে ফেরত নিয়ে আসলো, ওরা কিছু পুরস্কার দেবো, কিন্তু ওরা তো জানে না, ওরা তো চুরি, ওরা তো ভয়ে পালিয়ে গেছে, ধরা পড়ে যায় বলে। ওদের ভাব এরকম, এদের ভাব এরকম। আমরা এরকম দেখছি যে নিমাই মাতৃগর্ভ থেকে যখন প্রকট হয়েছেন তখন থেকে শুরু করে ঘরের ভিতরে যখন ছিলেন তখন থেকে শুরু করে শচীমাতা দেখছে যে কীভাবে নিমাইয়ের নূপুর ধ্বনি শোনা যাচ্ছে, সে ঘরের ভিতরে হাঁটছে, আর বিভিন্ন সুন্দর সুন্দর লীলা হ্যাঁ করছে। দেবতারা আসছে তাকে দর্শন করবার জন্য, উঠানোর ভিতরে তার লীলা বিলাস, ঘর থেকে বেরিয়ে লীলা বিলাস। একবার নিমাই কী করছে, নিমাই কি হলো? একটা তৈত্রিক
ব্রাহ্মণ।
তৈত্রিক মানে তীর্থযাত্রা করতে একটা ব্রাহ্মণ এসেছে, ও গোপালের ভক্ত ছিল। হ্যাঁ, গোপালের ভক্ত ছিল, তো ফলাহার করে থাকতো। জগন্নাথ মিশ্র বাড়িতে এসেছে, তো জগন্নাথ মিশ্র বাড়ি বলছেন, না না, আমরা গৃহস্থ মানুষ, আপনি যদি তীর্থযাত্রী ব্রাহ্মণ, আপনারা যদি আমার ঘরে না খান কী করে হবে? তো তাদের সব চাল ডাল সব কিছু ঠিক করে দিয়েছে, ও রান্না বান্না করেছে। রান্না বান্না করে গোপালকে ধ্যান করছে, আর গোপাল খাবে, যখন চোখটা খুলেছে তো নিমাই এসে খাওয়া শুরু করে দিয়েছে। আরে রে, কি করছে দুষ্ট ছেলেটা, আমার ভোগ খেয়ে ফেললো। তো জগন্নাথ মিশ্র এসে গেছে, হ্যাঁ, খুব নিমাইকে রাগ করছেন, আরে হ্যাঁ, তুমি ভোগ খেয়ে ফেললো। তো নিমাইকে নিয়ে গেছেন। তো জগন্নাথ মিশ্র বলছেন, আরেকবার রান্না করা। তো না না, আমার কপালে রান্না করা খাবার নাই, আমি তো জঙ্গলে থাকি, ফলমূল খাই, ফলমূল খেয়ে থাকবো। না না না, আমাদের বড় অপরাধ হয়ে যাবে, আপনি আরেকবার হ্যাঁ রান্না করুন। আচ্ছা, আরেকবার রান্না করেছে। তো তখন কি করেছে, নিমাইকে নিয়ে ঘরে তালা দিয়ে রেখে দিয়েছে। আরেকবার রান্না করেছে, না তালা দিয়ে রেখেছিল তো ভালো, যাই হোক, নিমাইকে দূরে রেখেছে, হ্যাঁ, অন্য ঘরে নিয়ে গেছে না, দূরে রেখেছে। আবার সে রান্না করেছে, রান্না টান্না করে গোপালকে ভোগ লাগাবে, সে আবার নিমাই সেখানে খেয়ে নিয়ে পালাচ্ছে। আরে এইসব খেয়ে ফেললো, খেয়ে ফেললো। আর জগন্নাথ রেগে গেছে, কি করা যাবে? জগন্নাথ বলছে আরেকবার রান্না করবো, ও মানতেই চায় না। বিশ্বরূপ এসেছে, নিমাইয়ের বড় ভাই, খুব রিকোয়েস্ট করছে। আর সে বিশ্বরূপকে দেখতে অত সুন্দর, আর তার কথা শুনে ব্রাহ্মণের মনটা ভুলে গেছে, ঠিক আছে আরেকবার রান্না করবো। এইবার কী করেছে জগন্নাথ কী করেছে, এই নিমাইকে নিয়ে তার ঘরের ভিতরে তালা দিয়ে লাঠি নিয়ে বাইরে বসে আছে, হ্যাঁ, যেন আরও যেন না খেতে পারে। তো এইবার তৃতীয়বার রান্না করছে, ব্রাহ্মণ রান্না করে যখন সেই গোপালকে স্মরণ করছে, আর কোথা থেকে সে নিমাই আসে আবার খাওয়া শুরু করে দিয়েছে। আরে আবার খেয়ে ফেললো, আবার খেয়ে ফেললো, চিল্লাচ্ছে। তখন জগন্নাথ মিশ্র দরজার কাছে বসে আছে। তখন এই নিমাই বলছে, তুমি তো আমাকে ডাকছ, তুমি আমাকে ডাকছ, আমি এসে খাচ্ছি, তুমি হই হই করছো কেন? তখন নিমাই তার সেই গোপাল সুন্দর রূপ দর্শন দিয়েছে। এই সমস্ত সুন্দর সুন্দর লীলা এই জায়গায় হয়েছিল, এই শচীমার অঙ্গিনায় হয়েছিল। কত বৈষ্ণব এখানে এসেছেন, তার সমস্ত পদধূলি এখানে আছে। এই বিল্ডিং ছিল না এখানে, এখানে সুন্দর উঠান ছিল, একটা গাছ ছিল, খুব ভালো। এই প্রায় 20-30 বছর আগের কথা বলছিলাম। হ্যাঁ, শচীর অঙ্গিনায় নাচে বিশ্বম্ভর রায়, এই গানটা কেউ জানে? এখন গায়ক আছে তোমাদের দলে? আছে, গাইবে এটা? হ্যাঁ, আমার কথার পরে একটু ছোট গান আপনারা শ্রবণ করবেন। তো এখানে সমস্ত নদিয়ার ভক্তরা এসে নিমাইয়ের সাথে মিলিত হতেন। নিমাইয়ের বাড়ি ছিল এখানে, তো সারাদিন তার লীলা বিলাস করতেন শ্রীবাস অঙ্গন এই পাশে। শ্রীবাস অঙ্গনে নৃত্য কীর্তন সারা রাত ধরে সেখানে হতো। তার মহাভাব প্রকাশ সেখানে করেছেন, সমস্ত ভক্তকে প্রেম দান করেছেন। তো সবাইকে প্রেম দিচ্ছে, শচী মাতাকে প্রেম দিচ্ছে না। তখন শ্রীবাস ঠাকুর বলছেন যে মহাপ্রভু সবাইকে প্রেম দিচ্ছেন, তোমার মাকে প্রেম দেবে না? তো মহাপ্রভু, না না, তাকে প্রেম দেবে না। কেন, তার কি হলো? সে অপরাধ করেছে। কি অপরাধ করেছে? না, অদ্বৈতের চরণে অপরাধ করেছে। অদ্বৈত যদি তাকে ক্ষমা করবে তাহলে প্রেম পাবে। সঙ্গে সঙ্গে ভক্তরা দৌড়ছে অদ্বৈত আচার্যের কাছে যে মহাপ্রভু সবাইকে প্রেম দিচ্ছেন, শচী মাকে দিচ্ছেন না। তো মহাপ্রভু বলছেন, যদি আপনি ক্ষমা করে দেন, আপনার চরণে অপরাধ হয়েছে, তাহলে শচীমা প্রেম পাবে। তো অদ্বৈত শুনেই, আরে শ্রী বিষ্ণু, শ্রী বিষ্ণু, কি বলছ? শচীমার চরণে আমার অপরাধ পারে, সে শচীমাতা জগৎ মাতা, তো সে কি অপরাধ করেছে? তো এরকম করে অদ্বৈত আচার্য কি করেছেন না, যে শচী মাতার গুণগান করছেন। গুণগান করতে করতে এইরকম বিভোর একটা মূর্ছায় পড়ে গেছে। আর মূর্ছায় পড়ে গেছে, তো মহাপ্রভু শচী মাতাকে বলছেন, এই সুযোগ পেয়েছে, এখন সঙ্গে সঙ্গে তার চরণটা ধরে দিয়ে, আর তার জ্ঞান থাকলে তো তোমাকে চরণ ধুলি দেবে না, তুমি চরণ ধুলি তার মাথায় লাগাও, অপরাধ মোচন হবে। শচী মাতাকে চরণ ধুলি অদ্বৈত লাগিয়েছেন, তার অপরাধ মোচন হয়ে সঙ্গে সঙ্গে কৃষ্ণ প্রেম পেয়েছেন। তো মহাপ্রভু দেখাচ্ছেন যে বৈষ্ণব অপরাধ হলে হবে না। তো তার অপরাধটা কি, কিসের অপরাধটা শুনুন, কীরকম অপরাধটা হলো। তো অপরাধটা হচ্ছে, নিমাই যখন ছোট ছিল তখন কি হতো, তার ভাই বিশ্বরূপ ছিল। তো এই বিশ্বরূপ তখন ভাগবত পাঠ শুনতে যেতেন অদ্বৈত আচার্য বাড়ির পাশে ছিল। হ্যাঁ, তো নিমাই কী করতো, তাকে ডাকতে যেতেন, দেরি হয়ে যেত, হে দাদা খাবি আই, কি খাবি? বাঙালিরা কি খায়?
কি খায়? ভাত খায়। বাঙালিরা যে এখনই ভাত ভালোবাসে, তখন মহাপ্রভু বলছেন ভাত খাবি আয়। এই শব্দটা, ভাত শব্দটা ব্যবহার করা হয়েছে। ভাত এই জন্য তো প্রসিদ্ধ বাঙালি, সকাল ভাত, দুপুরে ভাত, রাত্রে ভাত, নাকি? বেশি বাংলাদেশে গেলে, হ্যাঁ, বাংলাদেশে সকাল ভাত খাবে, বিকাল দুপুরে খাবে, রাত্রে খাবে। বাংলাদেশে কারো বাড়িতে গিয়েছ, সে সকাল হোক, দুপুরে হোক, রাত হোক, ভাত না খাবে তাহলে মহারাজ কিছুই খেলো না আমরা বাড়িতে, তাই না? তো ভাতটা খেতে হবে। তো এই কালচারটা মহাপুরুষ সময় থেকে রয়েছে। তো তখন অদ্বৈত দেখে খুব খুশি হতেন। তো এর মধ্যে কি হয়েছে না, বিশ্বরূপ তো সন্ন্যাস নিয়ে নিল, বিশ্বরূপ সন্ন্যাসী নিয়ে নিয়েছে। তারপরে নিমাই যে বারংবার কথা শুনতে যাচ্ছে অদ্বৈতের কাছে, তো এখন শচীমা ভয় পেয়ে গেছে, এই অদ্বৈতের পাল্লায় পড়ে আমার তো একটা ছেলে গেল, আর ইয়ে আমার যখন ইয়ে আমার সন্ন্যাস নিয়ে যাবে না তো। তখন নিমাই শচীমাতা একবার রাগে রেগে বলছেন যে ওর নাম অদ্বৈত কে দিল? ও নম্বর ওয়ান দ্বৈত একটা, এই অপরাধ করে দিচ্ছে, এটা বললে। এই যে বলেছে মহাপ্রভু, তুমি তো আচরণ অপরাধ করেছ, তো সে অপরাধ ক্ষমা পেলে তারপর তুমি কৃষ্ণ পাবে। তখন আবার অদ্বৈত আচার্যের কাছে গিয়ে ক্ষমা চাইতে সুযোগ দেন। অদ্বৈত আচার্য যখন মূর্ছা হয়ে গেছেন, তো মহাপ্রভু বলছেন ক্ষমা চান। তো এইভাবে মহাপ্রভু কত যে শিক্ষা দিয়েছেন, তিনি তো এসেছেন আপনে আচরে ধর্ম জীবের শিখায়, স্বয়ং আচরণ করে তার ভক্তের মাধ্যমে অফুরন্ত আচরণ। ভগবত গীতায়, বেদ, বেদান্ত, উপনিষদে আমাদের যে শিক্ষা দিয়েছেন, ওই বই কিছুই পড়তে হবে না, তো মহাপ্রভুর জীবনী পড়লেই ওইসব শিক্ষা সাক্ষাৎ দেখতে পাবে। গীতা ভাগবতে পুরাণে তো বর্ণনা দেওয়া হয়েছে, এখানে বাস্তবিক প্রতিটি লীলা, প্রতিটি লীলার মাধ্যমে স্বয়ং আচরণ করে, তার ভক্তের আচরণের মাধ্যমে তিনি জগৎবাসীদেরকে বহু বহু শিক্ষা দিয়েছেন। 24 বছর এখানে অবস্থান করেছেন এই স্থানে। একাধিক 24 বছর অবস্থান করে বহু লীলা বিলাস করেছেন। তারপরে ছোটবেলাতে তিনি পণ্ডিত ছিলেন, সংস্কৃত পণ্ডিত, ন্যায় ব্যাকরণ ভক্তিটা একটু বেশি করতেন না ছোটবেলায়। বরঞ্চ বৈষ্ণবরা নিমাইয়ের ধারে পাশে আসতো না, নিমাইকে দেখলে ভয় পেত। তো নিমাই ধরলে কি হবে, হরি কথা তো বলবে না, এই তর্ক করবে, ব্যাকরণ করবে, এইসব যুক্তি করবে, বৈষ্ণবদের সময় নেই। গুরু মহারাজ বলছিলেন, নিমাই যাচ্ছে আর ওদিক থেকে মুকুন্দ আসছে, বলে নিমাই আসছে বাবা, ও সামনে যেতে না, অন্যদিকে রাস্তায় যাবে, এত ডেঞ্জারাস ছিল নিমাই, খুব দুষ্ট, দুরন্ত বলা এই শব্দ ব্যবহার করা হয়েছে, খুব চঞ্চল, এই ছিল তার স্বভাব। তো নিমাই যখন তীর্থযাত্রা দেওয়ার জন্য গয়াতে গিয়েছেন, বিষ্ণু পাদপদ্ম দর্শন করেছেন, ঈশ্বর পুরীপাদের কাছ থেকে হরিনাম গ্রহণ করেছেন। যখন ফিরে আসছেন, সেখানে কানাই নাটশালা, কারা কারা কানাই নাটশালা গিয়েছেন আপনারা? কানাই নাটশালা যাবেন, এই পৃথিবীর সব থেকে গুরুত্বপূর্ণ স্থান। অত সুন্দর, পাহাড়ের উপরে গঙ্গা ঠিক তীরে গঙ্গা, সেখান থেকে মন্দির থেকে ঝাঁপ দিয়ে গঙ্গায় পড়তে পারবে এরকম। একদিকে গঙ্গার মধ্যে থেকে সূর্য উদয় হবে, পাহাড়ে সূর্য অস্ত হবে, সুন্দর পরিবেশ। সেখানে কানাই নাটশালা পৌঁছেন, মহাপ্রভু সাক্ষাৎ কৃষ্ণকে দর্শন করেছেন। তমাল শ্যামল এক বালক সুন্দর, সে এসে মহাপ্রভু আলিঙ্গন করছে হাসতে হাসতে বাঁশুরি বাজাতে বাজাতে। মহাপ্রভু এই যে কৃষ্ণ দর্শন করে কৃষ্ণ চলে গেছেন, মহাপ্রভুর এই বিরহ ভাব এসেছে। মহারাজ বলছেন প্রেমাস্পদ ব্যক্তির বিরহ প্রেমরাজের শ্রেষ্ঠ। হ্যাঁ, সে মহাপ্রভু হা কৃষ্ণ হা কৃষ্ণ কাহা যাব কাহা পাব মুরলী বদন, এই শুরু হলো সেখান থেকে। মহাপ্রভু কৃষ্ণ যে এই জগতে পদার্পণ করেছেন, প্রকাশিত হয়েছেন, তার লক্ষ্যটা কি? রাধারানীর কৃষ্ণের প্রতি কীরকম প্রেম ছিল তা জানবার জন্য শ্রীরাধায়া প্রণয় মহিমা কীদৃশ বা নৈব, রাধারানী কেমন ভালোবাসে, সাধ্যজন অদ্ভুত মধুরিমা কীদৃশ বা মদীয়, আমার মধ্যে কি মাধুরিমা রয়েছে সে আস্বাদন করছে। সখ্যম তস্য মদনুভবত কীদৃশিং বেতি লোভা, আর আমার সেবা করে কে কি সুখ পাচ্ছে। এই তিনটা তার অপূর্ণ বাসনাকে পরিপূর্ণ করবার জন্য সে কৃষ্ণচন্দ্র ভগবান গৌরচন্দ্র রূপে শচীগর্ভ সিন্ধু হরি ইন্দু, ইন্দু মানে চন্দ্র, শচীরূপ মাতার গর্ভ সমুদ্র থেকে কৃষ্ণচন্দ্র ভগবান তিনি গৌরচন্দ্র রূপে প্রকট হয়েছেন। তো এই কানে আসে সেই স্থান, সেই যে কৃষ্ণ বিরহ, কৃষ্ণ দর্শন দিয়ে কোথাও অন্তর্ধান হয়ে গেছেন। হ্যাঁ, এই কাহা যাব কাহা পাবো মুরলী এখানে নবদ্বীপ ফিরে এসেছেন। আর ভক্তের বহু লীলা বিলাস করে 24 বছর বয়সে তিনি জগন্নাথ পুরীতে চলে গেছেন। জগৎবাসীদেরকে হ্যাঁ এই প্রেম প্রচার করার জন্য মহাপ্রভুকে সব নিন্দামন্দ করত। তো মহাপ্রভু চিন্তা করছেন, আমি আসলাম এটাকে উদ্ধার করবো, উদ্ধার দেবো কে, তার নরকে যাবে, আমার নিন্দা করছে, কি করা যাবে? তো মহাপ্রভু চিন্তা করলেন কি, আমি সন্ন্যাস নেব। সন্ন্যাস বলতে আমাকে সম্মান করবে, এই সন্ন্যাস নেওয়া দরকার নেই কৃষ্ণ প্রেম পেতে হলে। মহাপ্রভু বলছেন সন্ন্যাস আমার কিবা কাজ, প্রেম প্রয়োজন। সন্ন্যাস আমার জীবনের লক্ষ্য নয়, আমার জীবন লক্ষ্য প্রেম।
তো সন্ন্যাস নিতে হলো মহাপ্রভুকে কেন না, এই জগৎবাসীকে উদ্ধার করবার জন্য। নবদ্বীপ লোকের নিন্দা করলো, সবাই নিন্দা করতো, তো সন্ন্যাস বলে একটু সম্মান করবে। কিন্তু এই স্থান থেকে যে নবদ্বীপ মানুষকে অত আনন্দে ভাসিয়েছিলেন, আনন্দের সমুদ্রে নিমজ্জিত করেছিলেন, সেই চৈতন্য মহাপ্রভু গৌরাঙ্গ মহাপ্রভু একদিন কী করেছেন, সবাইকে দুঃখের সাগরে ভাসিয়ে এই নবদ্বীপ ছেড়ে চলে গেছেন। হঠাৎ একদিন সকালে সারা নবদ্বীপে হাহাকার শুরু হয়ে গেছে। সেই রাত্রে যে রাত্রে চলে গেছেন, বিষ্ণুপ্রিয়া জানে না, শচীমাতা জানত, নিত্যানন্দ প্রভু জানত, চন্দ্রশেখর আচার্য জানতেন, শচীমাতা জানত নিমাই চলে যাবে। এই শচীর অঙ্গনায় দরজার কাছে তিনি মানে একদম বাক শূন্য হয়ে বসে আছে, তার সামনে নিমাই চলে গেল। গঙ্গা পেরিয়ে কাকুয়াতে সন্ন্যাস নিয়ে চলে গেছেন, শান্তিপুরে ফিরে এসেছেন, শচীমার সঙ্গে দেখা করছেন, বিষ্ণুপ্রিয়ার সঙ্গে দেখা হয় না। আজকে মহাপ্রভু সারা জগৎকে হাসাচ্ছেন নাকি? সারা জগৎ আনন্দে নাচছে, সেই দিন সারা নবদ্বীপ হ্যাঁ কান্না করছে, বিরহ, হ্যাঁ মা শচীমার বিরহ, বিষ্ণুপ্রিয়ার বিরহ। সারা জগৎ আজকে মহাপ্রভুকে চেনে, বিষ্ণুপ্রিয়াকে কেউ চেনে? বেশি চেনে না। কিন্তু মহাপ্রভু থেকে বিষ্ণুপ্রিয়ার ত্যাগ, মহাপ্রভু ঘর বাড়ি ছেড়ে চলে গেল, সন্ন্যাস নিয়ে গেল জগৎকে উদ্ধার করবার জন্য, সবাই তার প্রশংসা করে কত বড় ত্যাগ করল। বিষ্ণুপ্রিয়ার ত্যাগ কিরকম ছিল? কত বছর বয়স ছিল বিষ্ণুপ্রিয়া জানো? 16 বছর বয়স। তিনি কতদিন ছিলেন ধরাধামে জানো? 90 বছর। 16 বছর বয়সে থেকে 90 বছর। মহাপ্রভু তো 24 বছর সন্ন্যাস নিয়ে চলে গেলেন। অনেক ভক্ত নাচ কীর্তন আনন্দ উৎসব করছেন, আর এই কি করছেন বিষ্ণুপ্রিয়া? কি বিরহ, 90 বছর পর্যন্ত মহাপ্রভু বিরহে থাকুন। মহাপ্রভু বিগ্রহ নিয়ে ওই আছে না, মহাপ্রভু ধামেশ্বর মহাদেব, না মহাদেব না মহাপ্রভু, মহাপ্রভু সেই বিগ্রহ এখনো আছে। কি খাতেন উনি? হরিনাম একবার করবে, একটা চাল লাগবে, একবার মহামন্ত্র করবে, একটা চাল লাগবে, যতটুকু চাল লাগবে সেটা রান্না করে মহাপ্রভু ভগবত গীতা খান। এই হচ্ছে প্রেম ভালোবাসা, হ্যাঁ নাকি? মহাপ্রভু কি দিল তাদেরকে? ঘর বাড়ি ছেড়ে চলে গেল নাকি? বৃদ্ধ মা, বাবা নেই, বড় ভাই বাবাজি হয়ে গেছে অলরেডি সন্ন্যাসী, 16 বছরের স্ত্রী, সবকে ছেড়ে চলে গেছে।
অন্যরা তাহলে কত নিন্দা মন্দ করত, কিন্তু আজকে সেই সংসারের তারা দুঃখ পেয়েছে, কিন্তু আজকে সারা জগৎকে তিনি সুখী করেছেন। এই সমস্ত অদ্ভুত লীলার স্থান হচ্ছে এই যোগপীঠ। এই যোগপীঠে আসলেই আমরা ভগবানের সঙ্গে যুক্ত হতে পারবো। ভগবানের সঙ্গে আমাদের যোগ করবার, যুক্ত করবার স্থান হচ্ছে যোগপীঠ। কত সুন্দর গৌরাঙ্গের মধুর লীলা যার কর্ণে প্রবেশিলা হৃদয় নির্মল ভুলতা। এই গৌরাঙ্গ মহাপ্রভু সুন্দর সুন্দর মধুর লীলা যখন শ্রবণ করি তাহলে আমাদের হৃদয় নির্মল হবে। আর এই লীলা শ্রবণ করা শুরু করলে আর শেষ করতে ইচ্ছা হবে না। আপনাদের ভালো লাগছে মহাপ্রভু লীলা? ভালো লাগছে না? অনেক ভালো লাগছে? খুব বেশি ভালো লাগছে, শুয়ে পড়ছে না তো? জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কি, গৌরাঙ্গ মহাপ্রভু কি। নবদ্বীপে গৌরাঙ্গ মহাপ্রভু, পুরীতে চৈতন্য মহাপ্রভু। হ্যাঁ, শ্রীকৃষ্ণ চৈতন্য নাম পেয়েছেন সন্ন্যাসী নেওয়ার পর নাকি? এখানে ছিল কি বিশ্বম্ভর, নিমাই, গৌরাঙ্গ, হ্যাঁ, এসব নাম ছিল। আর চৈতন্য ভাগবতে বৃন্দাবন দাস ঠাকুর এই সুন্দর সুন্দর লীলা বর্ণনা করেছেন। কারা কারা চৈতন্য ভাগবত পাঠ করেছেন? অনেক করোনা আপনাদের জীবন বৃথা বৃথা। চৈতন্য ভাগবত যে পাঠ না করে, আস্বাদন না করবে, চৈতন্য ভাগবত যদি পাঠ না করে, চৈতন্য ভাগবতের গৌরলীলা আস্বাদন না করে, চৈতন্য ভাগবত পাঠ করতে করতে চোখ থেকে অশ্রু না আসে, তাহলে জীবন বৃথা। আর চৈতন্য ভাগবত এইরকম লেখা হয়েছে কি মনুষ্য রচিত নারে গ্রন্থ কি লেখা?
মনুষ্য রচিত নারে হইছে গ্রন্থ ধন্য, বৃন্দাবন দাস মুখে ভক্ত চৈতন্য।
মনুষ্য রচিত নারে, হ্যাঁ, হইছে গ্রন্থ ধন্য।
হইছে গ্রন্থ
তা আপনারা এই মায়াপুর ছাড়ার আগে সবাই চৈতন্য ভাগবতের সঙ্গে নিয়ে যাবেন। চৈতন্য ভাগবত আছে, মহারাজ প্রকাশ করেছেন, দারুণ সুন্দর, বড় বড় হরফ লেখা হয়েছে। সে গ্রন্থ ধরলে ছাড়তে ইচ্ছা হবে না। আমি যাকে দেখেছি তো বড় বড়, আমি গৌড়ীয় মঠে যাই, বড় বড় যারা মহারাজারা তারা গীতা ভাগবত পুরাণ কিছুই পড়ে না, তারা সারাদিন চৈতন্য ভাগবতটাই করতে থাকে। চৈতন্য ভাগবত পড়লেই গীতা ভাগবত বেদ বেদান্ত উপনিষদের যে অন্তিম লক্ষ্য, এই চৈতন্য ভাগবত পাঠ করলে হবে। শুধু আনন্দ আর আনন্দ। ওই আমরা দুঃখে কান্না করে মরি নাকি? দুঃখে কান্না করে মরছি। চৈতন্য ভাগবত পারে আনন্দে কান্না করতে করতে আমরা জীবন ধারণ করবো। কোনটা ভালো, দুঃখে কান্না করবো না আনন্দে কান্না করবো? তাহলে সবাই চৈতন্য ভাগবত আজকে বুক টেবিলে যাবেন, চৈতন্য ভাগবতের পাঠ করে দেখবেন, হ্যাঁ কি আনন্দ, সে আনন্দ আর ধরবে না আপনাদের হৃদয়ে।
না না, বৃন্দাবন দাসের ভাষা কঠিন নয়, লোচন দাসের ঠাকুর যে চৈতন্য ভাগবত মঙ্গল করছে আরো কঠিন আগে। কিন্তু বৃন্দাবন দাস ঠাকুর ভাষা ঠিক আছে, কিছু কিছু শব্দটা কঠিন আছে। আমার মনে কঠিন শব্দের সরল অর্থ অনুবাদ করে আসেন মহারাজ বই শেষে যে কঠিন। হ্যাঁ, না না, বাংলাটাও ছিল আছে না, বাংলাটাও এটা বুঝতে পারবেন না ওই বইতে।
সংস্কৃতের
অনুবাদ আছে।
না, অনুবাদ নয় রে বাবা, ওই শব্দটা কি আছে ওটা লিখে দিয়েছে না, আমি তো দেখলাম আগের বইতে ছিল, এটা দেওয়া আছে। আমিও বুঝতে পারি না একটা একটা মাঝে মাঝে। তারপরে যে না এটা তো অক্ষর শব্দ না বুঝলে অনেক তো বুঝতে পারবে বাবা, যেগুলো বুঝতে পারবে জীর্ণ করে না আগে নাকি, যেগুলো দু একটা শব্দ না বুঝলাম ঠিক আছে, যেগুলো বোঝা যাচ্ছে সেগুলো নিয়ে তো জীর্ণ করি আর বুঝতে পারবে সবাই, আনন্দ পারবে।
একটা হ্যাঁ।
জয় শ্রী চৈতন্য ভাগবতম কি। এখানে আপনারা এসেছেন, চৈতন্য জন্মস্থান আছে, এখানে শচীমাতা জগন্নাথ মিশ্র আছে, পিছনে মহাদেব রয়েছে, এখানে নরসিংহ ভগবান আছে, গৌর গদাধর আছে। এই মন্দির নিচে কার সমাধি দেওয়া হয়েছে? হ্যাঁ না, মন্দির নিচে সমাধি ছিল ভক্তি ঠাকুরের পত্নী ভগবতী নারায়ণ সমাধি সেখানে নিচে রয়েছে। এখানে গৌরকুণ্ড রয়েছে, যেখানে গৌরাঙ্গ মহাপ্রভু ছোটবেলাতে স্নান করতেন, গৌরকুণ্ডের জল সেচন করতেন। হরে কৃষ্ণ, ধন্যবাদ।